কি একটা নিয়েছে, বলেছিলাম না খেতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome our new blog. So সায়ানের একটু মনটা খারাপ, তাই না? একটু মনটা খারাপ, একটু মনটা খারাপ, কারণ ঘুরতে যেতে পারতেছে না কোথাও, বুঝছেন? তা আজকে হলো গুলশান সোসাইটিতে পিঠা মেলা হচ্ছে, তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে যেয়ে ঘুরে আসি। ঘুরতে যাবা? হ্যাঁ, নগদে হ্যাপি ফেস হয়ে গেছে। চলো রেডি হই আমরা, let's go.
ওয়ার্ল্ডে
হুম,
এই যে এই যে এরকম শার্ট বানাইতো।
এগুলো তো তোমাদের জেনারেশনের পছন্দ, মামাও তো করছি। দাঁড়াও যারা, এত লাফালাফি করস কেন কিটি বুড়ি তুই? হ্যাঁ, সায়ন খুশি হয়ে গেছে যারা বকা দিছি দেখে।
মোবাইল।
এখানে আসেন যারা, তোমার জুতাটা নিয়ে আসো মা, যাও যাও। জুতা কই? সায়ন জুতা দাও পরাই। তুতাতে তুতাতে। হ্যাঁ, দুইজনে এখানে বসো সুন্দর করে, মামা একসাথে পড়াবো। চলো আসো, এখানে আসো, বসো।
আমি কি জানাকে
অফ কর আরেক ভাই। সায়া, এই যে তোমার জুতা, এটা পরো বাবা। ও সায়া, এটা পরো, এটা পরো জান। হ্যাঁ, এটা ইজি, ঠিক আছে? চল। ওরে আমার জান, দেখবেন কিভাবে এখন আমাদের জুতা পরে। বড় হলে মামার এভাবে যত্ন করবি? হুম রায়ান, বড় হলে মামার এভাবে যত্ন করবা?
ঠিক আছে।
সুইটলি কয়, ঠিক আছে। হ্যাঁ জান, চলো চলো জানরা, চলো। দেখা, এই কেয়ারফুল পড়বা। এখন যাই যদি দেখি মেলা শেষ হয়ে গেছে, তখন কি হবে জায়ান?
কোন মেলা?
এই যে আমরা পিঠা মেলাতে যাচ্ছি না, কি হবে?
পিঠা মেলায় কেন?
তো কোথায় যাব? ইউনিমার্টে? ঠিক আছে, পিঠা মেলা থেকে ইউনিমার্টে যাবো। টেস্ট সায়া।
মামা
আমরা চলে আসছি এখানে অলরেডি, মানে গানের মিউজিকের সাউন্ড আসতেছে। আমাদের সোসাইটিতে না প্রায় সময় মানে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো হয়, খুবই ভালো লাগে। আস্তে আস্তে পড়ে যাবো, পড়ে যাবো, কেয়ারফুল। খেলার জায়গা দেখা মামা কই চিৎকার দিচ্ছে খেলার জায়গা যাওয়ার জন্য। চলো চলো, এই সাইড দিয়ে যেতে হবে সায়া, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে। সায়া সায়া দৌড় দৌড়। খেলনার জায়গা দেখলে বাচ্চারা পাগল হয়ে যায়। সরি সরি সরি, দি যান আসো।
চলো
সরি সরি। আরেকজন দেখেন আমার ব্যাগ গুছিয়ে দিচ্ছে, thank you. ওর বাপের মতো একদম গুছালো। আমি একটু অগুছালো থাকলে কি হবে, ওর বাবা যেরকম গুছালো, ওর বাচ্চাগুলো এরকম হয়েছে।
চলো রাইস করি।
চলো করি, ঠিক। হ্যাঁ হ্যাঁ, ট্রাই তো করো, ভয় পাও কেন?
ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। হ্যালো, এগুলা আন্টি পিম্পল হয়েছে তো এই জন্য পিম্পলের প্যাচ ইউজ করছি। ও যারা আসো আসো, হলো আমার ফ্রেন্ডরা অর্গানাইজ করেছে, তো স্বপ্নিলও এখানে গান গাবে, আর ভালোই লাগছে, এখানে ফ্যাশন শো হচ্ছে। তো তোমার আজকে কি তোমার ইয়ে সব উঠতেছে, তুমি সব করতেছো মানে মডেল এখানে?
না না না, আমার আজকে একটু পরে পারফরমেন্স আছে।
ও আচ্ছা,
আজকে ওরা পৌষ উৎসব করতেছে, তো পৌষ উৎসবটা তো রবীন্দ্রনাথের সৃষ্টি, তো এক ঘন্টা একটা রবীন্দ্রনাথের প্রোগ্রাম হবে, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথের কবিতা, নাচ।
হ্যাঁ হুম
তো আমি আর ভাইয়া করবো ওইটা দিয়ে।
হ্যাঁ, খুব ক্লাসি আজকের প্রোগ্রামটা, খুবই না তোমাদের তুলনায় কম।
তুমি আরো ক্লাস না না, আমাদের পরিবার।
খুব সুন্দর লাগতেছে তোমাকে।
Thank you. তোমাকে সেদিন যে এত অপূর্ব লাগছে আমি বললাম তো যে
আসলে না, ওদিন আমাকে সোনিয়া আপু বললো যে তুমি আমার কাছে আজকে পুরো লুক আমি ক্রিয়েট করবো তোমার। আমি বললাম ঠিক আছে। পরে সোনিয়া আপুই পুরো লুক ক্রিয়েট করছে। সোনিয়া আপুকে তুমি চিনো
সোনিয়া আপু তো লুক ক্রিয়েট করেছে, কিন্তু যে ধারণ করেছে সেটা তো তুমি। So you are so beautiful, so it shows.
না?
ভালো লাগে তোমার ব্লগগুলো দেখি, বাচ্চাদের সাথে তুমি জানো অল্প দিনে তোমার এত অডিয়েন্স তৈরি হয়েছে, মাশাআল্লাহ, এটাই আমাদের অনেক পাওয়া।
তাই তোমরা আসো না পাশে, তোমরা থাকবে সব হবে ইনশাল্লাহ।
দোয়া সব সময় দোয়া থাকে, ভালো থেকো।
যাদেরকে খেলার ওখানে রেখে আমি আসছি, এখানে অনেক ফুড স্টল হয়েছে খাবার খাইতে। আমি একটু খাবো, আমার ক্ষুধা লাগছে। ষাট টাকা একটা দেন আমাকে। তো আমাদের বাংলাদেশে খুবই ফেমাস পিঠা হলো চিতই পিঠা, যেটা হলো দই, এটা দই চিতইটা না দুধ চিতই? দুধ চিতই, সরি আমি ভুল বলছি, এটা দুধ চিতই। হ্যাঁ দুধ চিতই না, আমি দই বলছি। জি আমাকে চামচ দেন। এটা পছন্দ করলেন, এখন দেখো তোমার কি পছন্দ হয়, চুজ করো। ওর খাওয়ার মতো কি আছে?
রিফ্রেশার ড্রিঙ্কসগুলো ট্রাই করতে পারি, Tango mango, raspberry lemonade, mint mojito, ice tea আছে,
I think তুমি মোহিতটা পছন্দ করবে না, আইসটি। কোনটা?
অর্গানিক মাচা লাতে আছে,
হুম, মাচালা মাচালা।
ice peach tea, ice peach tea আছে।
তোমার বয়স হয়েছে টি খাওয়ার? এই যে জায়ানের জন্য এখানে হলো কি একটা আইস টি নাকি বানানো হচ্ছে, আর জায়ান পুরো খালি লুকাচ্ছে কি। তো ফাইনালি জায়ানের চলে এসেছে। এইটি কি খাবে? এটা কি খাওয়ার কি? এটা একটু ওপেন করে দেন না প্লিজ। দাও দাও আঙ্কেলের কাছে দাও। ঠিক আছে, গুড। এক্সপ্রেশনে তো মনে হয় না এটা ভালো। ফেসে গেছে জায়ান। কি একটা নিয়েছে, বলেছিলাম না খেতে পারবে না, ঠিকই খেতে পারে না, আমার হাতে ধরাইয়া দিচ্ছে। বুঝছেন, বাচ্চারা এরকমই হয়। ঠিকই বাঙালি খাবারে ব্যাক করছে সমুচাতে, বুঝছেন? যত চাই বলেন Bangali food is a different thing, ওটার মতো মজার কিছু হয় না। চলেন, এক্সকিউজ মি, এটা কি ওই চানাচুর?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা এখানে সবাইকে ফ্রি স্যাম্পলিং টেস্ট করাচ্ছি।
আমাকে একটু দিবেন, আমি টেস্ট করি। নর্মালি আমি আপনাদের রেগুলারই কাস্টমার, আমার সবসময় আপনাদেরটাই কিনা হয়। মুড়ি মাখানোতে এটা বেশি বেস্ট হয়। এত দিয়ে এত খেতে পারবো না, অল্প দেন, অল্প please. Thank you, thank you.
সাথে
হুম, আপনি আমাকে এটা দুইটা দিয়ে দেন,
তাহলে একটা পিনাট বাটার দেন।
আমি সবসময় এই চানাচুরটাই খাই। পিনাট
পিনাট পিনাট বাটার নাই,
এটা হচ্ছে পিনাট বাটার, রুচি পিনাট বাটার, মার্কেটের প্রাইস।
জায়ান দুনিয়া স্যার বকওয়াস জিনিস পছন্দ করে।
ম্যাম এটা দিয়ে দেবো?
কি এটা প্রাইস কত?
এটা হচ্ছে অফার প্রাইস টু হান্ড্রেড টাকা।
দিয়ে দেন। বড় হোক, এগুলো সব প্রতিশোধ নিব তোর থেকে।
রুচি স্পাইসি কেশন
আচ্ছা, আমি যা যা নিচ্ছি বলি, চানাচুর নিচ্ছি একটা, আর এই বাদাম।
নয়শো পঞ্চাশ টাকা।
এই বাদামগুলো আমার বাসার সবাই খুব পছন্দ করে, জায়ানও পছন্দ করে। জি দুইটা দুইটা।
ছয়শো পঞ্চাশ, আর এখানে হচ্ছে তিনশো
আর আর এই হলো জায়ান কিছু একটা পছন্দ করেছি, পিনাট বাটার।
পিনাট বাটার আমাদের পিনাট বাটার নাই
জি জি, একটু কার্ডে বিল করা যাবে?
নয়শো পঞ্চাশ টাকা।
ও ক্যাশ, ওকে। এখন সায়ন জারাকে খেলনার ওখানে রেখে আসছি না, চলে যেতে হবে, চলো চলো
কেন? আমি আমাকে কেন কেন?
খেলনার ওখানেই। Thank you so much. ব্যাগগুলো দিবেন প্লিজ, এগুলো আমি ক্যারি করতে পারবো না, আপনাদের এখানে রেখে দেই, আমি যাওয়ার সময় পিক করে নিব।
আপনার জন্য একটা ওকে।
কি হচ্ছে এখানে জায়ান? জায়ান কোনো কিছু খেলোই না বেচারা, এক সমোসা ছাড়া খেয়ে দিয়ে যেখানে এসে আবার দুষ্টামি করা স্টার্ট করলো। ব্যথা বাবা,
Stop it! Stop annoying my brothers! Mm-hmm. My bro just vomited.
চলো let's go, যেখানে যাই সেখানে ফ্রেন্ডশিপ পাতে হবে, বুঝছেন? সো আমরা আজকে চলে যাচ্ছি, বাচ্চাদেরকে এই জায়গাটা, খেলনার জায়গাটা খুবই ভালো না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video, bye bye.